এগুলা এই যে এগুলো বাইরে কেন?
আচ্ছা ঠিক আছে এরপর আর আপনি তো পুরো একটা লাইন ধরে আপনি ব্লক করে ফেলছেন। আপনি কীভাবে মাল বাইরে রাখার জন্য দুই হাজার টাকা জরিমানা করা হয়েছে।
আমাদের এই খাগড়াছড়ি বাজারের অব্যবস্থাপনা এবং ফুটপাত দখল নিয়ে অনেকদিন ধরেই অভিযোগ ছিল এবং সেই অভিযোগ আহ, প্রতিকারের জন্য আহ, পৌরসভা বারবার মাইকিং করেছে।
আজকে আমরা যেহেতু এটা সতর্কতামূলক একটা অভিযান ছিল, সেক্ষেত্রে আমরা তিনটা দোকানে দুই হাজার করে ছয় হাজার টাকা করে জরিমানা করেছি। পরবর্তীতে যদি তারা এই আইন আবার না মানে, সেক্ষেত্রে জরিমানার পরিমাণ এবং সংখ্যা দুইটাই বৃদ্ধি পাবে।